ভাইজান, গাড়ির দামটা কত? ইয়ামাহা এমটি ফিফটিন গাড়িটির দাম চাওয়া হচ্ছে তিন লক্ষ টাকা। খুব সুন্দর একটি গাড়ি, এটা হচ্ছে আলমডাঙ্গা হাটে গাড়িটি উঠেছে, খুব সুন্দর লাগলো আমাদের কাছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সজীব সুন্দরভাবে সুন্দর একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝখানে। দেখতেই পাচ্ছেন আমি এখন দেখাচ্ছি মোটরসাইকেল। তো হুট করে আমি কুষ্টিয়া থেকে আমাদের কুষ্টিয়া আলমডাঙ্গা রোড ধরে চলে যাচ্ছি। এটা হচ্ছে হাইওয়ে রাস্তা, এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা বাস স্ট্যান্ডের ভিতরে আলমডাঙ্গা মোটরসাইকেলের হাটটা। আমি চলে এসেছি আলমডাঙ্গা বাস স্ট্যান্ডের ভিতরে। এখন আপনাদেরকে দেখাবো সুন্দর সুন্দর মোটরসাইকেল। তারা ভাবছেন নতুন মোটরসাইকেল কিনবেন কিন্তু বাজেট একটু কম আছে, তারা কিন্তু সেকেন্ড হ্যান্ড বাইক বলতেই কিন্তু সেকেন্ড হ্যান্ড না, তারা কিন্তু অবশ্য এই বাইকগুলো চেষ্টা করে দেখতে পারে, আপনাদের অনেক ভালো লাগবে। এখন দেখাচ্ছি এমটি ফিফটিন, এটা হচ্ছে খুব সুন্দর একটা গাড়ি। আমি গাড়িটা নিজে মানে একেবারে সচক্ষে দেখছিলাম কতটা সুন্দর। আমি জানি না ক্যামেরাতে এটা কেমন দেখা যাবে। গাড়িটা বারো হাজার কিলো চলেছে। এই গাড়িটার মূল্য চাওয়া হচ্ছে তিন লক্ষ টাকা। ঠিক এরকম অনেক গাড়ি কিন্তু হাটের মধ্যে আছে। যারা ভাবছেন বাজেটটা একটু কম আছে, দু এক মাস পরে কিনবে, তারা কিন্তু আমি মনে করি অন্তত একবার চুয়াডাঙ্গার আলমডাঙ্গা হাটে এসে ট্রাই করতে পারেন। আপনার দামটা একটু বেসিক নলেজটা একটু জেনে রাখতে পারেন। এই যে ভাইটি গাড়িটা নিয়ে আসছেন, আমরা গাড়িটা দেখলাম, ভালো লাগলো আমাদের কাছে যে আসলে এত সুন্দর সুন্দর নিউ মডেলের বাইকগুলো এখানে পাওয়া যায়। আপনি যদি চান শোরুম থেকে যে গাড়িগুলো আপনারা কিনবেন
কাগজপত্র আপনার আপডেট আছে, পঁচিশ সাল পর্যন্ত আপডেট আছে। স্মার্ট কার্ড ওকে, স্মার্ট কার্ড আমাদের কাছে।
সেই ধরনের গাড়ি, মানে মাইলেজ খুব কম, দেখা যাচ্ছে আপনার গাড়িগুলো চলেছে দুই হাজার তিন হাজার। এই যে এই গাড়িগুলো দেখেন, মানে একেবারে নিউ, এখনো পলিও উঠানো হয় নাই, মানে একেবারে শোরুম থেকে বের করলে যেরকম পাবেন আপনি হাটে এসে ঠিক সেই রকম সেই রকম গাড়ি পাবেন। হয়তো বা এমন কেউ গাড়ি কিনেছে যে সে বিদেশ চলে গেছে, দু এক মাস ব্যবহার করেছে, এরকম গাড়ি। যে এই গাড়িগুলো যদি দেখ তাহলে অবশ্য কিন্তু আপনি বুঝতে পারবেন যে আসলে মানে একেবারে অল নিউ, শোরুমের মতোই অল নিউ গাড়ি, মানে পলিও খোলা হয়নি এমন এইরকম গাড়িও আছে। মাঝখান থেকে আপনি কিন্তু একটি লাভ করতে পারবেন, সেটা হচ্ছে আপনার গাড়ির যে কাগজ করার জন্য যে বাড়তি আপনাকে বিশ ত্রিশ হাজার টাকা খরচ করা লাগে, এই টাকাটা কিন্তু বেঁচে যাবে। তাছাড়াও গাড়িতে প্রত্যেকটা গাড়িতে কিন্তু আপনি দশ থেকে বিশ হাজার টাকা সাশ্রয় করতে পারবেন, এটা অনেক লাভজনক হবে। আর বিভিন্ন মডেল বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি এখানে আছে। ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভের যতগুলো ব্র্যান্ড মানে এখানে আছে, পালসার, সুজুকি, ইয়ামাহা, মানে অনেক, মানে একেবারে নিউ কন্ডিশনের বাইক কিন্তু আমি এই হাটে দেখেছি। পূর্বে আপনারা আমার গত দুইটা ভিডিও দেখেছেন, আমি ইনশাআল্লাহ সামনের দিকে আরো অনেকগুলা ভিডিও করার চেষ্টা করব
এবং সে সকল ভিডিওতে পুরো ডিটেলস, একটা গাড়ির নাড়ি নক্ষত্র যা থাকে পুরো ডিটেলস ইনশাল্লাহ আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করব। সামনে দেখতে পারছি এক বড় ভাই হোন্ডা লিভো গাড়িটি পছন্দ করছে।
দাম ভাই? হ্যাঁ হ্যাঁ পঁচানব্বই।
কখনো হাটে আসেন তাহলে কিন্তু একটা বেসিক নলেজ আপনি কিন্তু হাট থেকে নিয়ে যেতে পারবেন আসলে কোন গাড়িটার কত কি রকম দাম যাচ্ছে, রকম রেটে এখন গাড়ি ক্রয় বিক্রয় হচ্ছে। এর ভিতরে একটা কথা বলে রাখি যে হাট সবসময় গাড়ির একরকম দাম থাকে না। বন্ধুরা, আমি ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে, আবার নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে আমার এই সুন্দর সুন্দর দরদামের বাজার। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।